গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি এই কেকটা খেতে বসে গিয়েছি। এই কেকটা মা দুদিন আগেই নিয়েছিল, নিয়ে ফ্রিজেতে রেখে দিয়েছিল খাওয়ার জন্যে, বাট বৃহস্পতিবার ছিল বলে আমাদের খাওয়া হয়নি। আর তারপরে এই দেখো, এটা বাপি এনেছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম এটাকে আনার জন্যে। আয়নাগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, সেটাকে পরিষ্কার করার জন্য। আর ফ্রিজের সামনেটাও অনেকটা নোংরা হয়েছিল, তো সেটা কিছুতেই পরিষ্কার হচ্ছিল না। তো ভিজে কাপড় দিয়েও আমি পরিষ্কার করার চেষ্টা করেছি, বাট হচ্ছিল না তাতেও। তো সেই কারণে আমি এটা আনতে বলেছিলাম। আর এই সাইডটা, আয়নার এই পাশের সাইডটা তো এগুলো ভালোভাবে পরিষ্কারই হচ্ছিল না। তো তারপরে আমি জল আনতে চলে গিয়েছিলাম। তো আমাদের এখানে আজ থেকে মানে এই ড্রামে করে জল দিচ্ছে, কেন জানি না। তো তারপরে দেখতেই পাচ্ছ দুপুরবেলাটায় আকাশটার এমন অবস্থা দেখতে পাচ্ছ, কিছু মানে এমন হয়ে আছে যে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি চলেও এসেছিলো। তো এখানে আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, তারপরে আমি ঘুমিয়েও পড়েছিলাম, বাট দেখতে পাচ্ছ এখানে তারপরে খুব মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তার সাথে শিলাবৃষ্টিও হচ্ছিলো প্রচণ্ড, আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিলো, প্রচণ্ড বজ্রপাত হচ্ছিলো। তো আমাদের এখানে তো তারপরে ইলেকট্রিকও চলে গিয়েছিলো। তারপরে কিছুক্ষণ পরে এখানে বৃষ্টিও থেমে গেছে। তো তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি থেমে গিয়েছে। তো চলো, আমাদের এখানে ইলেকট্রিক চলেও এসছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।